আসসালামু আলাইকুম। ফরিদপুর গোয়ালন্দ বা দৌলতিয়া যে নুরান পাগলার মাজার ভেঙে ফেলা, নুরান পাগলার লাশকে কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া, এই ব্যাপারে যে নিউজগুলো মিডিয়াতে প্রকাশ পেয়েছে, এর ভিতরে দেখলাম যে অধিকাংশই পরিপূর্ণ তথ্য বা পরিপূর্ণ বিষয়গুলো বলেনি। আর এটা নিয়ে দেখলাম অনেকে অনেক মিথ্যা কথাও বা মিথ্যা নিউজও করতেছে। তো আমি আসলে আপনাদেরকে অল্প সময়ের ভিতরে এর মূল যে কাহিনীটা, এটা আপনাদের কাছে একটু ক্লিয়ার করি। সর্বপ্রথম হলো যে এই নুরান পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, এই কথাটাই সঠিক। এই নুরান পাগলা উনি দাবি করেছে যে উনি ইমাম মাহাদি, আসলে এগুলো মূর্খতা। ইমাম মাহাদি তো আসলে উনি নয়। তো উনি দাবি করেছে, এই কথাটা সঠিক। আর তারপরে হলো উনি যে সময় দুনিয়া ছেড়ে চলে গেছে বা মারা গেছে, মারা যাওয়ার পরে ওনার যারা অনুসারীরা আর কি ছিল, এই অনুসারীরা ওনার যে কবরটা, এই কবরটাকে উঁচু করে করেছে এবং আমাদের প্রাণের জায়গা, ভালোবাসার জায়গা, কাবার আদলে আর কি উনি ওনার ওই যে কবরটা ওইখানে কাবার আদলে করা হয়েছে। এবং এইটা করার পরে স্থানীয় লোকজন যারা রয়েছে তারা আপনার কয়েকবার তার পরিবারের কাছে বলেছে যে এটা ঠিক না, তার যারা অনুসারী তাদের কাছে বলেছে এটা ঠিক না, এবং তারা কয়েকবার কিন্তু বসেছে, তারা ঘরোয়াভাবে তারা বসেছে যে এইটা এখান থেকে ঠিক করতে হবে। তো দেখা যায় যে সাধারণ যারা লোকজন তাদের কথায়, জনগণের কথায় তাদের পরিবার বা তাদের অনুসারী যারা, তারাও অতটা মনে করেন তাদের কথায় দাম দেয় নাই, রেসপেক্টও করেনি। তো এইটা না করার কারণে জনগণ খেপছে, জনগণ খেপছে। আর এটা তো সঠিক যে ওখানে আপনার শিরিকের যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো ওখানে পরিচালিত হতো। তো এইটা আপনার স্থানীয় যারা জনগণ রয়েছে বা স্থানীয় লোকজন যারা রয়েছে তারা সম্মিলিতভাবে তারা আপনার ওনার ওইখানে যে আক্রমণ করছে, ওখানে যে আক্রমণ করে ওনার যে মরা দেহটা ওটাকে তারা উঠিয়েছে এবং সেটা পরবর্তীতে আগুন দিয়ে, বললাম না, ই করে দিয়েছে। তো এই যে বিষয়গুলোতে এখানে ব্যক্তিগতভাবে যদি আমি বলি যে কোনো একজন মানুষ এ যদি হিন্দু হয় বা বৌদ্ধ হয় বা খ্রিস্টান হয়, যে কোনো ধর্মেরও হয়, সেই মানুষটাকে মৃত্যুর পরে বা একজন মানুষকে আপনার আগুনে দিয়ে দেওয়া, এটা কখনোই আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। এইটা যারা করেছে তারা অবশ্যই বাড়াবাড়ি করেছে, এটা একদম অনুচিত। আর তারপরে হলো যে শিরিকের আড্ডাখানা, যেখানে যেখানে প্রতিনিয়ত শিরিক হয়, তো শিরিক এটা আছে, এরকম একটা হাদিসে আছে যে যদি তুমি অন্যায় দেখো তাহলে তোমার সাধ্যের মধ্যে থাকলে তুমি এটা প্রতিহত করো, এরপরে যদি তোমার সাধ্যের মধ্যে না থাকে তাহলে কোনো ব্যক্তির কাছে তুমি যেতে পারো যদি সেই ব্যক্তি এটাকে বন্ধ করতে পারে। আর সর্বশেষ হলো তুমি যদি না পারো, কোনো ব্যক্তিও না পারলে তুমি সেখানে অন্তর থেকে কি করো, সেটাকে ঘৃণা করো। হ্যাঁ, এরকম কথা রয়েছে মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে। তো এখানে তার ওখানে যদি শিরিক হয়, হ্যাঁ শিরিক হয়, এবং ইমাম মাহাদি যেহেতু সে দাবি করছে তার অনুসারীরা, এখানে কয়েকটি বিষয় আপনার আমি আপনাদেরকে বলি, এই নুরান পাগলাকে যে কবর থেকে উঠিয়েছে, এটাও কিন্তু আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি। কেন করি? কারণ এটা যদি ওনাকে ওই কবরে রাখতো, পরবর্তীতে তার অনুসারীরা আবার কোনো শিরিকি কোনো কর্মকাণ্ড করতে পারতো। কিন্তু ব্যক্তিগতভাবে এতটুকু বলি যে ওনাকে আগুনে দিয়ে দেওয়াটা, এটা আমার কাছে যেন কেমনভাবে লিখেছে। আর আমরা যতটুকু জানি ইসলামও মনে হয় এটাকে সমর্থন করবে না। তো মূল বিষয় হলো যে উনি নিজেকে ইমাম মাহাদি দাবি করছে, ওনার কবরের ওখানে শিরিক হতো, জনগণ আপনার ওনাকে কবর থেকে উঠিয়েছে এবং সেটাকে আগুনে দিয়ে দিয়েছে। এটাই ছিল আসলে মূল বিষয়।